শুভ সকাল। ধান ক্ষেতের প্রকৃতির মাঝে একটু নিঃশ্বাস। সকালবেলা আপনি যদি এরকম পরিবেশে হাঁটতে বের হন তাহলে আপনাকে অবশ্যই ভিজতে হবে শিশির বিন্দুতে। অবশ্য এই শিশির বিন্দুতে ভিজার উপকারিতাও আছে বটে, তবে একটু আপনাকে অস্বস্তি পড়তে হতে পারে, জামা কাপড়ও ভিজে যেতে পারে, কিন্তু প্রাকৃতপক্ষে এটা কিন্তু অনেক উপকারী একটা। শিশির বিন্দু কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এরকম বিস্তীর্ণ মাঠ জুড়ে ধান ক্ষেত, আর এই ধান ক্ষেতে শিশির বিন্দু জমে জমে এটা পরিপূর্ণ হয় একটা চাউলে, যা আপনারা রান্নার কাজে ব্যবহার করেন। আস্তে আস্তে এরকম হলুদ হয়ে ধান পেকে রূপ নেয় চাউলের, যা ভাঙালে হয়ে যায় চাল। আমার পিছনে সামনে চারপাশে এরকম বিস্তীর্ণ মাঠ জুড়ে ধান ক্ষেত, ধানের চাষ করা হয়েছে। কোথাও ধান একদম কাঁচা, সবেমাত্র বের হয়েছে, কোথাও বা আধা পাকা হয়ে গেছে, আর কোথাও বা পেকে হলুদ হয়ে গেছে। আরেকটা বিষয়, এটাকে বলা হয় গ্রামাঞ্চলের ভাষায় লক্ষ্মীর গুণা কি, আপনাদের অঞ্চলে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন এই যে এই বিষয়টা। আর এই যে পরিবেশটা যে হাঁটতাছি আমরা মাঝখান দিয়ে, এখান দিয়ে কিন্তু অবশ্যই আমাদেরকে ভিজে যেতে হচ্ছে, কিন্তু জামা কাপড় ভিজে একাকার হয়ে গেছে। তো একটা বিষয় লক্ষ্য রাখবেন, এরকম গ্রামীণ প্রাকৃতিক পরিবেশে যদি কখনো হাঁটতে বের হন তাহলে অবশ্যই আপনার জামা কাপড় ভিজে যাবে, কিন্তু মন প্রকৃতির স্নিগ্ধতায় ফ্রেশ হবে, তাজা হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনি যদি আরও ভোরে বের হন ফজর নামাজের পর পর, তাহলে আরও বেশি উপভোগ করতে পারবেন প্রকৃতির নিস্তব্ধতা। বিস্তীর্ণ মাঠ, আর ওই পাশেই নতুন বাড়িঘর করা হয়েছে। একটা সময় এই পুরো এলাকাটাই ছিল ধানি জমি। কালের বিবর্তে জনসংখ্যা যত বৃদ্ধি পাচ্ছে, মানুষের জায়গা তত কমে যাচ্ছে, সংকট হচ্ছে জায়গার, আর এই কারণে মানুষজন ফসলি জমিকে তৈরি করে বানিয়ে ফেলছে থাকার জায়গা। আস্তে আস্তে দিন যত যাবে তত কিন্তু জায়গার সংকট দেখা দেবে, মানুষজন হয়ে যাবে কর্মমুখী, কর্মহীন হয়ে যাবে, আর ফসলের জমিগুলো একদম আস্তে আস্তে শেষ হতে হতে আমদানিমুখী শহর পর্বণের উপর বাংলাদেশ নির্ভরশীল হয়ে থাকবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।